আন্তরিকতা হয় শ্রদ্ধা জ্ঞাপন হয় উৎসর্গ হয় সবটা দিয়ে আপন করে নিচ্ছি পুতুলদাকে পুতুলদার না থেকেও আমাদের মধ্যে রুমে গেছেন বৌদি এসছেন তার ধারা বহন করছেন এবং যেদিন পুতুলদা মারা গিয়েছিলেন আমার শুধু মনে হয়েছিল একটি কথা যে পতুলদা তো চলে গেলেন কিন্তু আমি বাংলায় গান গাই গানটা রয়ে গেল চিরদিনের জন্য এই মানুষটিকে শেষবারের মতো দেখার আমার সুযোগ হয়েছিল মৃত্যুর আটচল্লিশ ঘন্টা আগে দুদিন তিনি কথা বলছিলেন না কোন রেসপন্ড করছিলেন না আমি জেনারেলি বা যাই না আমার কিরকম যন্ত্র লাগানো থাকে ভয় ভয় লাগে কিন্তু আমি যখন শুনলাম একদমই রেসপন্ড করছি না একটু যাই তো গেলাম পুতুলদা প্রায় অচৈতন্য অবস্থায় শুয়ে আছে আমি ডাকলাম পুতুলদা আয় মমতা বিশ্বাস করুন মৃত্যুর আটচল্লিশ ঘন্টা আগে যে মানুষটি দুদিন কথা বলেনি রেসপন্ড করেননি চোখ খোলেননি উনি পুরো তাকালেন চোখ দুটো জলে ভরে গেল আমি বললাম ও পুতুলদা বিশ্ব আমার সাথে ছিল সেদিন এসএসকেমের সুপারও ছিলেন ডাক্তাররাও ছিলেন তারা অনেক চেষ্টা করেছেন পারেননি আমি বললাম পুতুল তো আপনাকে বেঁচে থাকতে হবে গান গাইতে হবে পুতুল আমার গলা শুনে দেখলাম হঠাৎ প্রেশারটা ড্রপ করে গেল তখন ডাক্তাররা বললেন ওনার একটা টবা কাজ করছে গলার আওয়াজ শুনে আমি তখন অনেকক্ষণ ওনার হাতের আঙুলগুলো টিপে দিলাম অনেকভাবে বোঝালাম আস্তে আস্তে প্রেশারটা আবার যেখানে ছিল আফ হয়ে গেল আমি বললাম পুতুলদা আপনাকে তো গাইতে হবে আমি বাংলার গান গাই আপনি ছাড়া কে গাইবে উনি দুটো হাত তুলে দিয়ে আমাকে ইশারা করে বললেন আর মানে ইশারায় বোঝালেন আর গাইতে পারবো না এই আমার সাথে ওনার শেষ কথা তার আগে উনি অনেকবার ভর্তি হয়েছে আমি গিয়েছি অনেক সুযোগ হয়েছে কথা বলবার কিন্তু আমার তবু একটা ক্ষীণ আশা ছিল হয়তো বা সংকট কাটিয়ে উঠতে পারবেন তিনি যেখানেই থাকুন না কেন আমি বিশ্বাস করি তিনি আমাদের এই আসরে কোথাও না কোথাও আমাদের সকলের কথা শুনছেন এবং পার্থিব জগতে না থাকলেও আমাদের হৃদয় জগতে তার স্থান চিরকাল স্বর্ণ ভাণ্ডারে স্বর্ণ খচিত হয়ে থাকবে পুতুলদা ছাড়া আমাদের ভাষা আন্দোলনের প্রোগ্রাম কোনোদিনই আমরা করিনি এবং হওয়া সম্ভবও নয় আমি জানি না পুতুলদা যখন হসপিটালে আমি জানতাম না অত সিরিয়াস হয়েছে যা পনেরো দিন আগে হঠাৎ করে আমি বিবেক কুমার আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি আমি তাকে বললাম তুমি গান গাইবে না ভাষা আন্দোলনে বলল কি গান গাইবো তাহলে আগে কি গান গেয়েছ বললো আমি বাংলার গান গাই গেয়েছি পুতুলদা তাহলে এবারও তুমি ওটাই রেডি করে রেখো আর ইন্দনীলকে চুপ করে বললাম যে একটা ফটো টটোর ব্যবস্থা করে রেখো পুতুলদার আমার মনটা কেমন বলছিল যেন পুতুলদা হয়তো এবার থাকতে পারবেন না কিন্তু পুতুলদা থাকতে না পেরেও সবটাই পুতুলদাকে ঘিরে আজকে হয়েছে আর একটা আমি রিয়েলি আমার মনের উচ্চারিত উৎস থেকে বলছি এই যে কবির সুমন্ধা আজকে এখন উপস্থিত নেই কিন্তু তার একটি গান রূপঙ্কর বাগজি গাইল নির্মলাদি আমাকে খুব ভালোবাসছেন আমি দেখা হলেই বলতাম ও নির্মলাদি এই গানটা গাও না গো এই বাংলার মাটিতে মা জন্ম আমায় দিও বাবুল সুপ্রিয় সেই গানটি গাইলেন লোপা লোপা জীবনানন্দ দাসের বিখ্যাত গান গাইলেন ইমনও কীর্তনের ছন্দে গাইলেন ইন্দ্রনীল শিরাধা আমাদের সুরজিৎ নাজিবুলকে এবং আমার যে জুনিয়র আর্টিস্টটা সবসময় আমার গান গায় সবাইকে হয়তো টাইমের জন্য টনি তাদের সুযোগ দিতে পারিনি তা সত্ত্বেও আজকের অনুষ্ঠানে সদ্য যোগান যোগেন্দা আছেন সুবোধা আছেন সুভাদি আছে বৌদি আছেন জয়দা ছিলেন আবুল বাসার সাহেব আছেন গৌতম ঘোষ আছেন ব্রাত্য বোস আছেন আমি রূপঙ্কর ইমন লোপা বৌদির কথা আমি আগেই বলেছি শিরাধা আছেন সুধাংশুবাবু এবং আমাদের তিরিপদাও আছেন মনোরঞ্জন ব্যাপারী থেকে শুরু করে দেবজ্যোতি থেকে শুরু করে অনেকেই আছে অন্য থেকে শুরু করে জুই থেকে শুরু করে অনেকেই আছেন আমাদের সুব্রত বক্সির জুন দেবা ববি অরূপ থেকে শুরু করে অনেক অনেকেই এখানে এসছেন পৌরমাতা মাতা পৌর পিতাসহ বিধায়কসহ সাংবাদিকরা সহ সকলেই এসছেন প্রতি বছরই আমরা এই প্রোগ্রামটা করি তার কারণ ভাষা দিবসটা সবার ভাষা কিন্তু কারো একার কেনা নয় আমি যে ভাষায় কথা বলি সেটা আমার মাতৃভাষা তার প্রতি আমার একটা সেন্টিমেন্ট থাকবেই কিন্তু অন্যান্য ভাষাও আমরা আমাদের সরকার থেকে স্বীকৃতি দিয়েছি একেবারে আলিপুর দুয়ারে চলে যান কুরুক ভাষা ওদের সাধরী ভাষা সাঁওতালদের অলচিকি ভাষা একেবারে রাজবংশী ভাষা কামতাপুরি ভাষা গোর্খা ভাষা হিন্দি ভাষা উর্দু ভাষা কুরমালি ভাষা অনেক ভাষাকে আমরা স্বীকৃতি দিয়েছি আজকের দিনে আমরা সকল ভাষাভাষী সবাইকে আমাদের মাতৃভাষা দিবসে আমরা আমাদের শ্রদ্ধার্গ্য জানাই আমাদের শুভকামনা জানাই তারা তাদের ভাষা নিয়ে সকলে ভালো থাকুন এবং এই দিনটা আমরা পালন করব না এটা হতে পারে না কোনো দেশ সম্বন্ধে আমরা কোনো কথা বলা আমাদের উচিত নয় এই কারণে আমরা আমাদের দেশ সম্বন্ধে বলবো বাংলার মাটি সোনার মাটি আপনারা সবাই জানেন এ মাটি সোনার চেয়েও খাটি এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল এটা আমরা সবাই জানি কাজে বাংলা ভাষা শুধু আমরা বলি তা নয় সারা পৃথিবীতে বাংলা ভাষার স্থান হচ্ছে সব ভাষার মধ্যে পঞ্চম স্তম্ন এবং এশিয়াতে উই আর দ্য সেকেন্ড লার্জেস্ট বাংলা ভাষার গুরুত্ব চিরকাল ছিল আছে থাকবে দ্রৌপদী ভাষায় অনেক দিন বাদে আমরা স্বীকৃতি আদায় করতে পেরেছি তার জন্য ব্রাত্যবোষের অনেকটা অবদান আছে কারণ প্রায় বস্তা বস্তা বই দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি এটা কয়েক হাজার বছরের পুরানো ভাষা আমি জাস্ট ছোট্ট একটা কবিতা বলবো কবিতাটার নাম শান্তি আকাশের একটা ছোট্ট এক টুকরো ফালি দাও ওটাকে গড়ব এক শান্ত পৃথিবী ঊষালগ্নে উঠবে শান্ত সূর্য ভুবন মাঝে জাগবে আলো ভরা ভান্ডারে শস্য হাসবে আরো অহংকার আবর্জনার থাকবে না স্তূপ জ্বলবে সেখানে পবিত্র ধূপ জীবনখানি দেব উজাড় করে জুড়াবে অঙ্গ সবুজ ঝরে বিজুলি থাকবে বিনার তারে নিবিড়ে ঘন বনে জঙ্গলে চাপা রৌদ্রর স্বর্ণ ঝংকারে দীর্ণতাকে চূর্ণ করে বিচিত্র সুরের সৃষ্টির কোলে রইব পরে নদীর কুলে সমুদ্রে তুলব পাথর নুড়ি ঢেউতে বানাবো নতুন ঘরবাড়ি পাহাড়ি ঝর্ণায় স্নান করে নিয়ে শান্তিতে চলব জীবন সফরে গাইবে পাখি বাসির সুরে ফুলে ফলে পাতায় সুর সঞ্চারে বরণ করে নেব ধরিত্রীরে উদার ছন্দে দুর্বার স্রোতে বইবে জগৎ শুভ কর্মপথে করুণ ধারার মিলন প্রয়াসে ধরণী মিশবে শান্তির নিঃশ্বাসে আমরা সবাই শান্তি চাই ঐক্য চাই সম্প্রীতি চাই সবাই একসাথে থাকতে চাই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমার অনেক বরণীয় স্মরণীয় সকলে এখানে এসছেন সর্বজগৎ থেকে তাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা আমার প্রণাম আমার সব কিছু আমার হৃদয় থেকে সালাম জোহার থেকে শুরু করে ধন্যবাদ থেকে শুরু করে অভিনন্দন থেকে শুরু করে শুভনন্দন থেকে শুরু করে সবাইকে আজকে ভাষা দিবসে আমাদের ভাষা আরও তুফান তুলুক আরও জাগরিত হোক আরও জাগ্রত হোক আরও সুরভিত হোক আরও সুশোভিত হোক আরও বিকশিত হোক আরও পুলকিত হোক আরও পল্লবিত হোক ভাষার মাঝেই জন্ম মৃত্যু ভাষার মাঝেই জীবন তাই আসুন আজকের দিন থেকে আমরা করি স্মরণ আমাদের ভাষাকে সহ সব ভাষাকে শ্রদ্ধার্ঘ জানিয়ে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন বাংলাকে ভালোবাসুন দেশকেও ভালোবাসুন সবাইকে ভালোবাসুন মানবিকতাকে ভালোবাসুন জয় হিন্দ জয় বাংলা